সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। তবে এই দিনক্ষণ ঘোষণা হওয়ার আগে ইতিমধ্যেই দেশের শাসক দল bjp এবং বিরোধী রাজনৈতিক দলগুলি জল মাপতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলির পাশাপাশি সমীক্ষায় অংশগ্রহণ করা বিভিন্ন সংস্থাও জল মাপছে। লোকসভা নির্বাচনের আগে bjp র কাছে সবচেয়ে বড় ইস্যু হল রাম মন্দির থেকে হিন্দুত্ব। এর পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে রেল পরিষেবাকেও বড় হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছে কেন্দ্র। একইভাবে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়েও সাধারণ মানুষের আরও কাছাকাছি পৌঁছাতে চাইছে তারা। অন্যদিকে সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসও নিজেদের আসন ধরে রাখার চেষ্টা চালাচ্ছে। এই সব পরিস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কত আসন পাবে তৃণমূল আর কত আসন পাবে bjp, এই নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। চলুন দেখে নেওয়া যাক কে কত আসন পাবে। যদি এই মুহূর্তে লোকসভা নির্বাচন হয় তাহলে বাংলায় কত আসন পাবে তৃণমূল আর কত আসন পাবে bjp, এই নিয়ে একটি সমীক্ষা চালানো হয়েছে। যদিও এই সমীক্ষা চালানো হয়েছে পশ্চিমবঙ্গের অন্তর্বর্তী বাজেটের আগে। অন্তর্বর্তী বাজেটের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সাধারণ মানুষদের জন্য নতুন নতুন প্রকল্প ঘোষণা করেছে। এছাড়াও অন্যান্য যে সকল প্রকল্প চালু রয়েছে সেইগুলি ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। সুতরাং এর প্রভাব লোকসভা ভোটে পড়তে পারে, এমনটাই মনে করছে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা বড় অংশ। ওই সংস্থার তরফে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষায় দেখা গিয়েছে এখনই এই মুহূর্তে লোকসভা নির্বাচন হলে বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল পেতে পারে একুশ থেকে বাইশটি আসন। গত লোকসভা নির্বাচনের তুলনায় একই থাকবে, খুব একটা বেশি হেরফের হবে না। অন্যদিকে bjp পেতে পারে উনিশটি আসন, গত লোকসভা নির্বাচনের তুলনায় তাদের সংখ্যা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি বাম কংগ্রেস যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করলে তারা একটি বা দুটি আসন পেতে পারে। এখন যদি কে কত শতাংশ vote পাবে সেই দিকে নজর রাখা যায় তাহলে দেখা যাবে তৃণমূলের ঝুলিতে যাবে বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ vote, bjp র ঝুলিতে যাবে একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ vote. এই vote শেয়ারিং দেখলে স্পষ্টভাবে দুই রাজনৈতিক দলের মধ্যে vote শেয়ারিংয়ের পার্থক্য যৎসামান্য থাকবে। অন্যদিকে বাম কংগ্রেস এগারো দশমিক নয় শতাংশ vote পেতে পারে এবং অন্যান্যরা পাবে চার শতাংশ vote. তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে করে এই সমীক্ষাও কিন্তু ভুল প্রমাণিত হতে পারে। চারিদিকে নজর রেখে যেটা যা বোঝা যাচ্ছে যে আগামী দিনে bjp কিন্তু একটা ভালো জায়গা পেতে পারে। কারণ পশ্চিমবঙ্গের শাসক দলের বর্তমানে যা পরিস্থিতি, যেভাবে তারা দুর্নীতি আর অন্যান্য কেসে ফেঁসে আছে, তাতে করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সিট কিন্তু কমতে পারে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য? লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং bjp কতগুলি আসন পেতে পারে, কে কতগুলি আসন পেতে পারে? অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।